সরকারি খাস সম্পত্তি আপনি লিজ নিয়েছেন বা বন্দোবস্ত নিয়েছেন 99 বছরের জন্য, এখন এই সম্পত্তির মূল্য হঠাৎ করেই বেড়ে গেল, চাহিদা বেড়ে গেল, তখন আপনি কি চাইলেই ওই সম্পত্তি বিক্রি করতে পারবেন বা স্টাম্প পেপারের মাধ্যমে কোনো লেনদেন করতে পারবেন ওই সম্পত্তি নিয়ে? অনেকেই কিন্তু দেখা যায় সরকারি খাস সম্পত্তি বন্দোবস্ত নিয়েছে একজন, তার নিকট হতে ওই সম্পত্তি কম মূল্যে ক্রয় করে নেয় স্টাম্প পেপারের মাধ্যমে। কিন্তু লিজ নেওয়া প্রপার্টি বা খাস সম্পত্তি বন্দোবস্ত নেওয়া হলে ওই সম্পত্তির ওই বন্দোবস্ত দলিলে কিন্তু উল্লেখ থাকে যে এই সম্পত্তি বিক্রয়যোগ্য না, লেনদেনযোগ্য না, আরও অনেকগুলো শর্ত জুড়ে দেওয়া থাকে। এইগুলো শর্ত যদি থাকে তাহলে অবশ্যই আপনি বিক্রি করতে পারবেন না। আর স্টাম্প পেপারের মাধ্যমে যদি লেনদেন করেন বা বিক্রি করেন তাহলে কিন্তু এই বিক্রিটা সম্পূর্ণ নিষিদ্ধ বলে গণ্য হবে এবং এই বিক্রিটা অবৈধ বিক্রি হবে এবং সরকার কিন্তু একদিন না একদিন ওই সম্পত্তির দলিল বাতিল বলে ঘোষণা করবে এবং সরকার তার সম্পত্তি দখল ঠিকই বুঝে নেবে। এছাড়া আমরা যদি লিজকৃত সম্পত্তি বা সরকারের খাস সম্পত্তি যেগুলো বন্দোবস্ত নেওয়া হয়েছে ওই সম্পত্তিগুলো বিক্রি করতে চাই, যেখানে দেখা যায় বন্দোবস্তের দলিলে লেনদেন করা যাবে, বিক্রি করা যাবে এমন কথা উল্লেখ থাকে, সেখানে বিক্রি করতে হলে অবশ্যই অবশ্যই পারমিশন লাগবে সরকারের, অবশ্যই এখানে অনুমোদনপত্র লাগবে। তার মানে আমরা যারা যেভাবেই ক্রয় করতে চাই না কেন এই লিজকৃত প্রপার্টি, তাদের উচিত হবে অনুমোদনপত্র আছে কি না এই সম্পত্তি বিক্রি করার জন্য, লিজকৃত প্রপার্টি বিক্রি করার জন্য এই অনুমোদনপত্র আছে কি না দেখে নেওয়া। আর দেখে যদি আপনারা বোঝেন যে অনুমোদনপত্র আছে তবেই শুধু ক্রয় করবেন, নতুবা ওই সম্পত্তি স্টাম্প পেপারে যতই লেনদেন করেন না কেন অবশ্যই অবশ্যই ওই দলিলটা বাতিল হয়ে যাবে। কারণ এখানে কিন্তু গায়ের জোর দিয়ে চলবে না। আপনি যদি মনে করেন যে সরকার আপনার হাতের লোক, নিজের লোক, যেমন আমি যদি আমলিগ করি, আমি মনে করলাম যে আমলিগ আমার নিজের লোক, 5-10 বছর 20 বছর থাকবে, আমার পাওয়ার যতদিন আছে এই সম্পদটা আমার। আমলিগও কিন্তু চলে গেল, পলাতে হলো। সুতরাং যতই পাওয়ারশালী আপনি হন না কেন, এই ধরনের সম্পত্তির দলিল করলে দলিলটি বাতিল হবেই হবেই হবেই। এটা কিন্তু সরকারি সম্পত্তি, সরকারি সম্পত্তি অবশ্যই আপনি বেআইনিভাবে কখনোই আপনার নিজের করে নিতে পারবেন না। সুতরাং কখনোই এ ধরনের সম্পত্তি নেওয়া উচিত না, ক্রয় করা উচিত না। যদি আমার প্রয়োজন হয় তাহলে আমার উচিত হবে সরকারের নিকট থেকে আইনগতভাবেই লিজ নেওয়া অথবা বন্দোবস্ত নেওয়া, নিয়ে 99 বছরের জন্য ওই সম্পত্তি ভোগ দখল করা।
ওই সম্পত্তিটা আমি ভোগ দখল করতে পারবো লিজ নিলে, আমি মারা গেলে আমার অবর্তমানে আমার সন্তানেরা ওয়ারিশরা পারবে, কিন্তু কোথাও বিক্রি করতে পারবে না। এটাই হচ্ছে সত্য। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সবথেকে ভালো হয় যে এই ভিডিওর কমেন্টে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই বিষয়গুলো যদি লিখে দেন, আমি অবশ্যই ওই বিষয়গুলো নিয়ে একটি কন্টেন্ট তৈরি করব যেটা আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।